আসসালামু আলাইকুম।
0 বাই 0 সমান কত? এটার উত্তর জানার জন্যে প্রথমে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করে দেখি। শূন্যকে ভাগ করব, শূন্য এই শূন্যর মধ্যে যাবে, শূন্য বার যেতে পারে, অর্থাৎ শূন্যকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়। আবার শূন্য 1 দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য আর 1 গুণ করলে শূন্যই আসে। এক্ষেত্রে 5 শূন্যের সাথে গুণ হলে শূন্যই পাওয়া যায়। এই ভাগ প্রক্রিয়ায় দেখা যাচ্ছে যে 0 বাই 0 এর উত্তর হচ্ছে অসীম উত্তর, মানে অসংখ্য পরিমাণ উত্তর পাওয়া যেতে পারে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে। কারণ শূন্য 100 দিয়ে গুণ করলে শূন্যই পাওয়া যায়, শূন্য 500 দিয়ে গুণ করলেও শূন্যই আসে। সেক্ষেত্রে 0 বাই 0 এর উত্তর 0, 1, 2, 3 এইভাবে n একটি অসীম সংখ্যায় উত্তর আসবে। আবার সংজ্ঞা অনুসারে জানা যায় যে কোনো সংখ্যাকেই শূন্য দিয়ে ভাগ করা যায় না। সংখ্যা যা শূন্য দিয়ে ভাগ করা যায় না, সেই হিসেবে 0 বাই 0 একটি অসংজ্ঞায়িত সংখ্যা। উত্তর, এর উত্তর হবে অসংজ্ঞায়িত বা আনডিফাইন্ড। তাহলে এই সংজ্ঞা অনুসারে এটা হচ্ছে 0 বাই 0 অসংজ্ঞায়িত, এবং এই প্রসেস অনুসারে এটা হচ্ছে ইনডিটারমিনেট, অর্থাৎ অনির্দিষ্ট, ইনডিটারমিনেট অনির্দিষ্ট। কিন্তু এই প্রক্রিয়া এই প্রক্রিয়ার সাথে সাংঘর্ষিক বোঝা যায়। আধুনিক অনেক ক্যালকুলেটরে 0 বাই 0 এর উত্তর ইনডিটারমিনেট দেখানো হচ্ছে। আবার গাণিতিক অভিধান ও উইকিপিডিয়াতে এটাকে অসংজ্ঞায়িত হিসেবে উল্লেখ করছে, এবং সেই ক্ষেত্রে এই দুটো উত্তরের কোনটিকে গ্রহণ করা সম্ভব?
এই দুটোর ক্ষেত্রে একটি সার্বজনীন উত্তর আসতে পারে যে কোনো সংখ্যাকেই শূন্য দিয়ে ভাগ করা যায় না, সেই হিসেবে শূন্যকেও শূন্য দিয়ে ভাগ করা যায় না। এই সংজ্ঞায় 0/0 সংখ্যাটি 0/0 মূলত অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত বা আনডিফাইন্ড। এইটা পড়াই আমাদের জন্য নিরাপদ হবে। সংজ্ঞা অনুসারেও এটা 0/0 অসংজ্ঞায়িত। বিভিন্ন গাণিতিক অভিধান এবং উইকিপিডিয়াতেও এটাকে অসংজ্ঞায়িত হিসেবে উল্লেখ করছে। সে হিসেবে সর্বজন স্বীকৃত এই সংজ্ঞাটিকেই গ্রহণ করতে হবে।